এখান থেকে ডিমটা নিতে গিয়ে দেখো পড়ে গেল। হাতে এই আবার কি মুখে দিচ্ছ? দেখি দেখি আব্বু, দেখি আব্বু, দেখি। দেশে সব উঠে পড়লো ঘুম থেকে, এখন 8টা বাজে, কাজ কাম হয়ে গেল। আব্বু আরে
কি করছিস তুই?
ওই এটা হারিয়ে গেছে না, না দেখি আব্বু, দেখি কপালটা লাল হয়ে গেল। কতক্ষণ ঘুমোলো? 2 ঘন্টা হয় মনে হয়, 2টো থেকে 4টে পর্যন্ত ঘুমিয়েছে। 8টা বাজতে 10 মিনিট বাকি। আরে আতি ঘুমাও, ঘুমিয়ে যাও। ঘুমোবে না? ঘুমোবে না কেন? কেন ঘুমাও? কি করলি এখানটায়? এখানটায় কি করলি? হ্যাঁ কি করলি? লাল হয়ে গেছে, দেখেছো আব্বু? এখানটা দেখেছো? দেখেছো লাল হয়ে গেছে, আও হয়ে গেছে। পড়বে, আবার পড়বে।
পড়ে যাবি, আবার পড়বি। খেলনা।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যদিও আমাদের মর্নিং এখনও গুড নয়, কেননা সারা রাত আমরা ঘুমোতে পারিনি। আতিফ যেহেতু ঘুমায়নি, ওর একটু ঠান্ডা লেগেছে। আগের দিন ভিডিওতে তোমরা দেখলে ওকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম। তো ওর যেহেতু ঠান্ডা লেগেছে, রাতে একদমই ঘুমায়নি। ঘুমিয়েছে বলতে 2টো থেকে 4টে পর্যন্ত ঘুমিয়েছে, তারপর উঠে পড়েছে। জানি না কেন এত কান্নাকাটি করছিল, মানে কোলে ঘুমাচ্ছে, যে শুয়ে দিচ্ছে আর উঠে পড়ছে, আর খুব কান্নাকাটি করছিল, কী প্রবলেম হচ্ছিলো বুঝতে পারছিলাম না। তো দেখো সকালে এবার ঘুমোলো, এখন এই যে ঘুমিয়ে পড়েছে আব্বু আরও। তো ভাবলাম এখন রান্নাটা একবারে বসিয়ে দিই, রান্নাটা না করে নিলে না এখন যদি ঘুমিয়ে পড়ি তাহলে উঠতে উঠতে পুরো 12টা তো শিওর বাজবেই। তো তখন উঠে রান্না করতে করতে অনেক লেট হয়ে যাবে, ওদের দোকানে যেতেও দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে রান্নাটা করে নিই আগে, রান্নাটা করার পর তারপর একটু শুয়ে পড়বো। তো তারপর যখন উঠবো উঠবো, আর অসুবিধে নেই, ওরাও ভাতটা নিয়ে চলে যাবে।
এক কড়াই হয়ে গেছে। বলে একটুখানি হয়ে গেছে, এক কড়াই শাক ছিল। রান্নার পর আরও কমে যাবে। রান্নাটা করে খিদেও পেয়ে গেছে, একটু চা করে চা খেয়ে নেব। দিয়ে রান্নাটা করে টিফিনটা ভরে দিয়ে ঘুমিয়ে পড়বো। সব শুয়ে পড়েছে।
এখন বেজে গেছে বেলা 12টা, তো আমরা উঠে পড়েছি। এবার আমার সকালে নাস্তাটা করে নেব। ভারী কিছু এখন আর কি খাবো বলো, 12টা তো বেজে গেছে, একটু পরে ভাত খেতে হবে। রান্না তো সকালে দেখলে করে নিয়েছি, ওরাও সব দোকানে চলে গেছে ওরা দুজনে। তো ও এবার একটু খেয়ে ও দোকানে চলে যাবে। তারপর বাকি যে মোছামুছি, গোছানো, বাসন মাজা, কাপড় কাচা, গোসল করা যা রয়েছে তারপরে আমি করব ও দোকানে চলে যাওয়ার পর।
কি করছেন আপনি? হ্যাঁ,
মাসাজ করাচ্ছে।
না মাসাজ কেন? না, তুমি যেন একটু ডিম খাবে না আতিফ, তোর আপেল সিদ্ধ হচ্ছে। ডিমের দিকে ওর নজর দেখেছে, খাবি না তুই। ও ওষুধগুলো খাইয়ে দিতে হবে, ওষুধটা সিদ্ধ হয়ে যাবে। এখন বাজে এই 2:40। দেখো জামা কাপড়গুলো এই মেলে দিলাম। আমার গোসল করা অনেকক্ষণই হয়ে গেছে, তবে আতিফ খুব কান্নাকাটি করছিল, ওর ঘুম পেয়ে গিয়েছিল, সেজন্য আরও জামা কাপড়গুলো মেলা হয়নি। তো এখন ওকে ঘুম পাড়িয়ে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। ও না খেয়ে ঘুমিয়ে পড়েছে জানো তো, ঘুম পেয়েছিল, খেলো না। একটার দিকে আপেল সিদ্ধ খাইয়েছিলাম তো, সেজন্য বলছি না খাই না খা, ঘুম থেকে উঠে খাওয়াবো, কারণ এখন যেহেতু ঘুম পেয়ে গেছে ও এমনিতেও খেতে চাইবে না, সেজন্য। এবার আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, আমিও একটু শোবো, তারপরে ও উঠলে ওকে খাওয়াবো।
আজকেও বেশ ভালো রোদ বেরিয়েছে, খুব সুন্দর রোদ বেরিয়েছে আজকে। চলো ঘরে গিয়ে একটু শুই, পরে কথা হবে। অন্ধকার। কি হলো? হ্যাঁ, কি হলো? আরে ছুড়বে না, ওটা ছুড়বে না, আর ছুড়বে না আব্বু, লেগে যাবে। বসো বসো। সেই দুপুর থেকে ওই ট্রিমারটা নিয়েছে, সেই থেকে ট্রিমারটাকে আর ছাড়ছে না। শুধু ঘুমাচ্ছিল দুপুরে, তখন একটু রেখেছে, তারপরে ঘুম থেকে উঠে আবার মনে পড়েছে, সেই থেকে নিয়ে রয়েছে। আর ট্রিমারটা মানে ছুঁড়ে ছুঁড়ে দুবার তিনবার নিচে ফেলে দিল, এই খাটের এখানে ঠুকছে, কখনো চেয়ারে ঠুকছে, ওই করছে। বসো বসো বসো। আর সেই দুপুরে ঘুমিয়েছিল 2টোর সময়, উঠলো কটায়? 6টায়। তারপরে উঠে খেলো, আর সেই থেকে শুরু করেছে। এখন বাজে 9:30। ওই যে বাপরে, উফ, ওরে লাগছে না মা, কত ভারী জিনিস এটাকে, এত ভারী, এটা ওয়েট আছে, এটা কী করে নিয়ে ঘুরছে কি জানি। আর একটু মানে ভুলিয়ে রাখা যাচ্ছে না, দেখেছো কেমন মারছে, কেমন দেখছো। আর এখানে যে ইয়েটা ছিল, কি বলে ব্লেডটা, ও টানে মেরে ফেলে দিয়েছে, খুলে চলে গেছে। জিনিস নষ্ট করার মাস্টার। এখন 9টা 9:30 বেজে গেল, রান্না বসাবো, একদম ছাড়তে চাইছে না আমাকে। মানে ঠান্ডা লেগেছে, আরও ঘ্যান ঘ্যান করছে, এত জ্বালাচ্ছে, এত জ্বালাতন করছে না কি বলবো। ভাবলাম ঘুম পাড়িয়ে রান্নাটা বসাবো, ঘুমালো না। যা করছে করুক, আমি দেখি ভাতটা বসাই, সবজি টবজি সবই কাটতে হবে, কিচ্ছু রেডি করা নেই। সবজিটা বার করি, দেখি কালকে রাত্রে নিয়ে এসছে এই সবজিগুলো, এখনো দেখাই হয়নি কি এনেছে। দেখি কি আছে, কি রান্না করা যায়, তারপরে ঠিক করব। তো সবজি রান্না করব, দেখি পেঁপে এনেছে। তুই ওখানেই বসে থাকবি। পেঁপে আর কি আছে দেখি, এর মধ্যে ভেন্ডি রয়েছে, যা পড়ে যাচ্ছে সব। ভেন্ডি রয়েছে, আর উচ্ছে, একটা চিকের মধ্যে সব নিয়ে এসছে। উচ্ছে আছে, এটা কি বরবটি আছে, বরবটি কলে দেশি বরবটি আছে, ভালো করেছে, এটা ভালো লাগে খেতে। আর বেগুন বরবটির সাথে কম্বিনেশন নিয়ে এসছে। যাক, আর কিছু নেই। এখন কি রান্না করি দেখি, এগুলোর মধ্যে এখন সবজিগুলো কেটে রাখি, এখন রান্না বসাবো, আর কালকে সকালে একবারে কেটে রাখি, বসিয়ে দিই, নাহলে হবে না, ওর ঘুমের ওয়েট করতে গেলে অনেক দেরি হয়ে যাবে।
কি করছো? সব সবজি একবার করে টেস্ট করছো। এই হাত কেটে যাবে, হাত কেটে যাবে। এই যে বরবটি কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, এটা করবো এখন, চচ্চড়ি করবো আর ডিম রান্না করবো। আর এই যে ঝিঙে আলু, আগের দিন যে ঝিঙেটা খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম না, রান্না করে নিলে শুকিয়ে গেলে না ভালো লাগবে না, এটা কালকে সকালে করবো ভাবছি। আর একটু পেঁপে দেবো, পেঁপে ঝিঙে আলু দিয়ে রান্না করে নেবো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এগুলো সব এভাবেই পড়ে রয়েছে, সব গোছাতে হবে। এই দেখো ঠান্ডা সবজিগুলোকে নিয়ে কি করছি। ভাত রয়েছে অনেকটা, ভাতটা আছড়ে রাখি, অনেকটাই ভাত রয়েছে। কেমন চাল নিয়েছিলাম কি জানি, অনেকটা ভাত রয়ে গেছে। দুটো উচ্ছে ভাতে দিয়ে দিলাম, উচ্ছে ছাড়া খাবো ভালো লাগে না। ওই দেখ করলি, দেখেছো? এদিকে চলাই, বেরিয়ে আয়, ওইদিকে যাও। বটিটা, উফ আল্লাহ, যাও ওইদিকে যাও। চলো আতিফ ঘুমিয়ে পড়েছে, এদিকে ভাত আর তরকারিটাও হচ্ছে। সবজিগুলো দেখো এখানে ধুয়ে রেখেছি, আর এই একটুখানি রেখে দিয়েছি, এক টুকরো পেঁপে আর একটু ঝিঙে। এটা ভাবছি একটু ডাল করব আতিফকে ভাত দিয়ে খাওয়ানোর জন্য। তো ঘুমোচ্ছে, আমি ভাবছি আদা রসুনটা না এখন ছাড়িয়ে রেখে দিই, কেন কালকেই লাগবে, কালকে সকালে হবে। এবার এখন ফ্রি বসেই থাকবো তো, আদা রসুনটা ছাড়িয়ে রাখলে কালকে পেস্ট করে নিতে পারবো। ঘরের অবস্থা দেখো, একবারে আদা রসুনটা ছাড়িয়ে তোমার ঝাড়ু টাড়ু মেরে পরিষ্কার করে নেবো। চলো কি ভাতটা দিলাম।
এখান থেকে ডিমটা নিতে গিয়ে দেখো পড়ে গেল, এই যে দেখো এখানটায় পড়ে গেছে, এখানটায় পড়ে ফেটে গেল। তো চুপি সারে কাজ করতে গেলে আর কি হবে, তুলে নিয়েছি, একটুখানি পড়ে গেছে। মুছে দিই।
তো দেখো ডিমটা আমি ভেজেই নিচ্ছি, রান্না করবো বলেছিলাম তবে আর রান্না করিনি। ওই সমস্ত কিছু করতে গিয়ে আদা রসুন ছাড়াতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো আর রান্না করার সময় হয়নি। ওই যে বরবটি আলু বেগুন চচ্চড়ি করেছিলাম, উচ্ছেটা ভাতে দিয়েছিলাম, ওটাও ছানা করেছিলাম, আর এই ডিম ভাজি করেছিলাম, এটা দিয়েই খাওয়া হয়ে গিয়েছিলো আমাদের। তো চলো আর কিছু শেয়ার করবার নেই, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।